আজ একটি নতুন ডিজাইন নিয়ে এসেছি। এটি আসনের বর্ডার লাইনের ডিজাইন। এই ডিজাইনটি করার সময় প্রথমে আমি নিচ থেকে সবুজ উল দিয়ে এক দুই তিন চার ঘর সেলাই করেছি। চার ঘর সেলাই করে চার ঘরের যে ডান দিকের কর্নার, এদিক থেকে আমি শুরু করেছি এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর কোনাকুনিভাবে পাঁচ ঘর করেছি। এবারে চার ঘরের বাঁ দিকের কর্নার থেকে দুদিকে দুটো পাতা বের হয়েছে। এই যে কর্নার থেকে প্রথমে একটা ক্রস নিয়েছি, তারপর এই ক্রসের নিচের দিকেও পরপর চার ঘর সেলাই করেছি, একটা ঘর ছেড়ে দিয়ে আবার চার ঘর। তা এভাবে একটা পাতা হয়ে গেছে। আর এ পাশেও একইভাবে এই কর্নার থেকে পরপর চার ঘর নিয়েছি, আর এই একটা ঘর বাদ দিয়ে নিচ থেকে চার ঘর, হ্যাঁ দুটো পাতা করেছি। এবার যে ফুলটা, ফুলের বোটাটা করেছি এই কর্নার থেকে প্রথমে এদিকে চার ঘর আর এদিকে তিন ঘর, এবার ফুলের বোটাটা তৈরি হয়ে গেছে। আর এটা হলো ফুলের কুড়ি, কুড়িটা সেলাই করেছি এক ঘর দু ঘর তিন চার পাঁচ ঘরের এক দুই তিন লাইন, পাঁচ ঘর তিন লাইন সেলাই করেছি। তারপরে গিয়ে তিন ঘরের দু লাইন, ডান দিকে দুটো ঘর বাদ দিয়ে দিয়েছি। এভাবে ফুলের একটা সুন্দর কুড়ি তৈরি হয়েছে। এবার এই যে যে পাঁচ ঘর করেছি, এর উপর থেকে আবার আমি উপরের দিকে চার ঘর সেলাই করেছি। চার ঘরের ডান দিকের কর্নার থেকে আবার একটা ঘর সেলাই করে তার দুদিকে দুটো পাতা সেলাই করেছি। ঠিক পাতাটা এই পাতাটার মতন চার ঘরের দু লাইন, প্রথমে এক লাইন, নিচে একটা ঘর বাদ দিয়ে এক লাইন, এভাবে ওটা করেছি। এরপর এর বোটাটা সেলাই করেছি। বোটাটা সেলাই করার সময় দেখুন এদিকে চার ঘর, উপরের দিকে তিন ঘর। এরপর ফুলটা সেলাই করেছি। ফুলটা সেলাই করার সময় ফুলটা আমি বেগুনি রঙের উল দিয়ে করেছি। প্রথমে নিচে দু ঘর, তারপর তিন ঘর, এর উপরে করেছি আমি এক দুই তিন চার ঘর, চার ঘর, তার উপরে বাঁদিকে একটা বাদ দিয়ে এক ঘর। এইভাবে মানে ফুলের নিচের পাপড়িটা হয়ে গেছে। এদিকে পাপড়িটা করার সময় করেছি আমি পরপর তিন ঘর নিয়েছি, বাঁদিকে একটা বাদ দিয়ে নিচে তিন ঘর, আবার তার নিচে এক ঘর, এর উপরে একটা। এবার এ পাশে পাপড়িটা যখন করেছি তখন এই কর্নার থেকে শুরু করেছি। প্রথমে পরপর তিন ঘর সেলাই করেছি, তারপর ডান দিকে একটা বাড়িয়ে চার ঘর, তারপর ডান দিকে একটা ছেড়ে দিয়ে তিন ঘর। এবার যে তিন ঘর এর উপরে গিয়ে এক ঘর সেলাই করেছি, তার উপরে দু ঘর, মানে বাঁ দিকে একটা করে বেড়ে গেছে। তারপর লাইনে বাঁ দিকটা ঠিক রেখে ডান দিকে একটা ঘর বাড়িয়ে দিয়েছি। এর উপরের লাইনে এই এক ঘরের উপরে পরপর দু ঘর সেলাই করেছি। মাঝখানে পাপড়িটা যখন করেছি এই যে কর্নার এখান থেকে শুরু করেছি, পরপর তিন ঘর এক লাইন, তারপরে পাঁচ ঘরে দু লাইন করেছি। দুদিকে দু ঘর বেড়ে গেছে, বেড়ে গিয়ে পাঁচ ঘর হয়ে গেছে, পাঁচ ঘরে তিন লাইন করেছি, তার উপরে দুদিকে দুটো ছেড়ে মাঝখানে একটা করেছি। এভাবে আমার ফুলটা শেষ হয়ে গেছে। এবার একইভাবে এদিকে পাঁচ ঘর নিয়েছি, তারপর চার ঘর, আবার দুটো পাতা, আবার একটু বোটা, আবার এখানে একটা কুড়ি। এটা শেষ হওয়ার পরে আবার যখন ডালটা ঘুরবে এখানে এসে আবার একটা ফুল সেলাই হবে।